সকলকে স্বাগত আমার একটা নতুন ভ্লগে। এখন আমি রয়েছি Shivajinagar বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে একটা রেস্টুরেন্টে। দুপুরবেলা 3:30 বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম এই রেস্টুরেন্টে ঢুকে এদের অথেন্টিক বিরিয়ানিটা টেস্ট করা যাক আর সেটার রিভিউ আপনাদেরকে দেওয়া যাক, যাতে আপনারা বুঝতে পারেন যে Shivajinagar এ এসে যদি বিরিয়ানি খেতে হয় তো কোথায় খেলে বেটার হবে বা এখানে খেলে কীরকম অভিজ্ঞতা। তো বিরিয়ানি আমাকে দিয়েছে, 5 মিনিটের মধ্যেই দিয়ে গেছে, রেডি ছিল। বিরিয়ানির সাথে রায়তা দিয়েছে আর একটা মাংসের ঝোল দিয়েছে। মাটন বিরিয়ানি মেনু কার্ডে লেখা ছিল 340 টাকা, আর 2 পিস মাটন, একটা ডিম। এবার খেয়ে দেখা যাক যে কীরকম। কোয়ান্টিটি আমার মনে হচ্ছে সাফিসিয়েন্ট, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই হচ্ছে, এরা জেনারেলি বাসমতি রাইস, বাট ছোট গ্রেন, খুব একটা অয়েলি নয়। একটা ডিম দিয়েছে ঠিকঠাক সাইজে, আর 2 পিস মাটন দিয়েছে। মাটনের সাইজটা আমি তুলে দেখাচ্ছি, একটা মিডিয়াম সাইজ আর আরেকটা মোটামুটি বেশ ভালোই বড় সাইজ। কোয়ান্টিটি অনেক, একা মনে হয় না সব ভাত খাওয়া যাবে। এবার টেস্ট করে বলতে হবে যে কীরকম। চলুন শুরু করা যাক। আমাদের বাঙালি পোলাওয়ের মতো, মানে কোনো রকমই এটা বিরিয়ানির গন্ধটা পাচ্ছি না যেটা কলকাতায় বিরিয়ানিতে হয়। ডিমটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে। মাংসটা ট্রাই করবো। এই যে মাংসের পিস, মাংসের থেকে বেশি হাড্ডি দিয়েছে, বাট সেদ্ধ হয়েছে মাংসটা। চ্যাট চ্যাট করছে না, এটা একটা ভালো ব্যাপার। মানে তেল বা ঘি এক্সট্রা দেয়নি, আর মানে একেবারে চপচপ করছে না, ভালো টেস্ট।
এবার রায়তাটা খাবো। একটু মাংসের ঝোলটা নেব, মাংসের ঝোলটা দিয়ে একটু বিরিয়ানিটা খাওয়া যাবে। ঝোলের সাথে বেশি যাচ্ছে, মানে ঝোলটা ঠিক মাংসের ঝোল না, একটু টক টক, আবার সাম্বারও নয়। যতই হায়দ্রাবাদি বিরিয়ানি হোক বা যতই লখনৌই বিরিয়ানি হোক, কলকাতার বিরিয়ানির কাছে কোনো কম্পিটিশান হবে না। আমাদের রাস্তার ফুটপাতের বিরিয়ানি অনেক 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 ভালো, 60 টাকা দামের। এখন যেই স্টেটে যেটা চলে, সিকিম আর দার্জিলিংয়ে যেরকম মোমোর সাথে স্যুপ দেয়, সাউথ ইন্ডিয়া এসে কিন্তু ওই প্রচলনটা নেই। মানে মোমোর সাথে জাস্ট একটা চাটনি দেয়, স্যুপটা দেয় না। কেন? কারণ এখানকার লোকেরা নাকি খায় না। বাট আমার মনে হয় এটাকে চালু করা উচিত। চালু করলে অ্যাটলিস্ট এদের টেস্ট বাডসগুলো চেঞ্জ হবে, এটা মানে লোকে একটু বুঝবে যে মোমোর সাথে স্যুপও খাওয়া যায়। এবার মাটনটা খাবো। মাটনটা খুবই সফট, একদম একটু টান দিলেই খুলে গেল, একদম টেন্ডার, তুল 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 করছে। হেভি সফট। যদিও এটা মুসলিমদের দোকান, বাট এটা বিফ নয়, this is pure mutton. ভালো, মাটনটা বেশ ভালো, বাট রাইসের টেস্টটা আমার অ্যাকচুয়াল যে বিরিয়ানি হয় ওই বিরিয়ানির টেস্ট লাগলো না। ওই কেওড়া জলের গন্ধ, তারপরে বিরিয়ানিতে যে একটা অ্যারোমা হয়, ওটার কোনো ধারে কাছে নেই।
এটা জেনারেলি ব্যাঙ্গালোরে তো দু রকমের বিরিয়ানি হয়, একটা হচ্ছে আম্বুর বিরিয়ানি আর একটা দন্নে বিরিয়ানি। এটা অনেকটা রাইসটা অনেকটা দন্নে বিরিয়ানির মতো, বাট মাংসটা মাটনটা হেভি খেতে। আপনারা যদি কেউ Shivajinagar এর দিকে আসেন, এই হোটেলটায় খেতে পারেন। আমি নাম আর অ্যাড্রেস দিয়ে দেবো ডেসক্রিপশানে। One time visit. আবার একটু রায়তাটা খাই, এতগুলো ভাত বোধহয় ওয়েস্ট যাবে, অত খাওয়া যাবে না। এইটুকু আমি সাফ করে দেবো পুরো। চামচ দিয়ে ব্যাপারটা হবে না, বুঝলেন তো, হাত লাগিয়ে দিয়েছি একদম, একদম হাত লাগিয়ে পরিষ্কার করে চেটে পুটে। বিরিয়ানি ওই চামচ দিয়ে হয় না ব্যাপারটা ঠিক, একদম বাঙালি পুরো। মাংস এতটাই তুলতুলে, এতটাই সফট, ঝরে পড়ে যাচ্ছে। এই দেখুন, তুল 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 তুল। আপনারা বাঙালিরা কি রায়তা দিয়ে বিরিয়ানি খান? যদি খান তো আমায় জানান তো, আর খেয়ে কিরকম লাগে। আমি শুনেছি দিল্লিতেও এটা খায় রায়তা দিয়ে বিরিয়ানি। কলকাতায় খুব কম লোককেই এরকম খেতে দেখেছি, কারণ আমরা আবার ওই একটু ঝাল ওই ব্যাপারটা একটু পছন্দ করি বিরিয়ানির সাথে। রেস্টুরেন্ট আর অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে দেখাই। এরকম একটা ছোট্ট সিটিং এলাকা রয়েছে।
এটা দেখতে মাংসের ঝোলের মতো লাগছে, বাট এটা মাংসের ঝোল নয়। চেটে পুটে একদম শেষ করে দিয়েছি। এই হচ্ছে আমার থালা, আর এই যে এইটুকু বেঁচে রয়েছে, ওইটুকু আর খাওয়া যাবে না। লাস্টে রায়তাটা বাকি, এই যে রায়তা, এটা চুমুক দিয়ে খেয়ে নেবো। রায়তাটার ভেতরে দই তো রয়েছেই, সাথে গোলমরিচ দিয়েছে, শসা আর গাজর। এই দেখুন, শেষ পাতে যাতে বিরিয়ানি খেলাম সেটা টেস্টটা বরকরার, সেটার টেস্টটা মেনটেন থাকে মুখের মধ্যে, ওই জন্য একটা ছোট্ট মাংসের পিস। চেটে পুটে খাবার শেষ। চলুন এবার হোটেলটা আপনাকে দেখাই, মানে রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাই, যেটার নাম। হয়ে গেল খাওয়া। ওই যে দূরে ওই সাইডে ওটা হচ্ছে Shivajinagar বাস স্ট্যান্ড, তার পাশে এই যে পাবলিক টয়লেট, তার ঠিক অপোজিটেই ঘুরে এই যে ওপরে হচ্ছে Imperial Restaurant. এটা এন্ট্রেন্স। এখানেই বিরিয়ানি 340, ট্যাক্স দিয়ে নিল 357।
ব্যাঙ্গালোরে আসলে আপনারা এরকম প্রচুর ডাবের দোকান দেখতে পারবেন, বাট কেনার সময় অবশ্যই দরদাম করে তারপরেই কিনবেন। দাম জেনারেলি শুরু হয় 30 থেকে 40 টাকা দিয়ে।
হয়ে গেছে মাটন বিরিয়ানি খাওয়া। এক প্লেট 350 টাকা, ট্যাক্স নিয়ে নিল 357। অরিজিনাল প্রাইস 340, ট্যাক্স নিয়ে 357। তো Shivajinagar এ আসলেই Imperial Restaurant এ খেতে পারেন। আজকের ব্লগ এই অবধি। খুব তাড়াতাড়ি ফিরে আসছি এক নতুন ভ্রমণের গল্প নিয়ে, সঙ্গে থাকুন।